Hello everyone, welcome back to my channel Prasenjit Maths. আমি প্রসেনজিৎ জানা তোমাদের সঙ্গে কম্পিটিটিভের ম্যাথের আলোচনায়। আজকে এই যে ভগ্নাংশগুলো কয়েকটা দেওয়া আছে, দেখো এই ভগ্নাংশের অ্যাসেন্ডিং এবং descending অর্ডারগুলো, অর্থাৎ ভগ্নাংশের ছোট থেকে বড়, বড় থেকে ছোট যে সাজানোর যে সবথেকে সহজ পদ্ধতিটা, সেইটা আলোচনা করব। তো SSC CGL আসা একটা কোয়েশ্চেন দেখো, 4-এর 5, 5-এর 6, 6-এর 7, 7-এর 8, চারটে ভগ্নাংশ, তার মধ্যে নিমেষে দেখে বলা যাবে কোনটা বড় কোনটা ছোট। দুটো জিনিস এখানে লক্ষ্য করবে, একটা দেখো 4-এর 5, 4 ছোট 5 বড়, অর্থাৎ লব ছোট, লবটা কি আছে না লব ছোট কার থেকে না হরের তুলনায়। ক্লিয়ার? ফার্স্ট পয়েন্ট হচ্ছে লব হরের থেকে ছোট হবে। ওকে, এইরকম ক্ষেত্রে যার লবটা বড় হবে, অর্থাৎ এখানে দেখো 4 5 6 7, এই লবটা বড়, তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে কি না বড় ভগ্নাংশ। ওকে, আর যার লবটা ছোট হবে, যার লবটা ছোট হবে সেইটা হচ্ছে ছোট ভগ্নাংশ। এইটা হচ্ছে বড় ভগ্নাংশ, এইটা 1 নম্বর, তারপরে এটা 2 নম্বর, এটা 3 নম্বর, আর এটা 4 নম্বর। ক্লিয়ার? বোঝা গেল? দেখেই করা যাবে কি এই গ্যাপটা 4 আর 5-এর গ্যাপ 1, 5 আর 6-এর গ্যাপ 1, 6 আর 7-এর গ্যাপ 1, 7 আর 8-এর গ্যাপ 1, এইরকম যখন থাকবে কি করবে, জাস্ট যেইটার লব বড় হবে ওই ভগ্নাংশটাই হচ্ছে সব থেকে বড় ভগ্নাংশ, যার ছোট হবে সব থেকে ছোট। এবার পরপর পরপর কি হবে, ডিক্রিজিং অর্ডারে নামতে থাকবে। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। নেক্সট, এক্ষেত্রে আবার দেখো আগেরটাই কি বলেছিলাম, আগেরটাই বলেছিলাম যে গ্যাপটা 1 হবে, কিন্তু এক্ষেত্রে আবার দেখো গ্যাপটা 2 আছে, 3 আর 2-এর গ্যাপ হচ্ছে 2, 7 আর 9-এর গ্যাপ 2, 11 আর 13-র গ্যাপ হচ্ছে 2। তাহলে লব হরের গ্যাপ 2 থাকছে, কিন্তু এক্ষেত্রে দেখো এইটা ছোট এইটা বড়, এইটা ছোট এইটা বড়, এইটা ছোট এইটা বড়, অর্থাৎ লব ছোট হর বড়। এক্ষেত্রেও সেম রুলস, যেইটার লব বড় সে ভগ্নাংশটা বড় হবে, আর যার লব ছোট সে ছোট ভগ্নাংশ হবে। ক্লিয়ার? আশা করি বোঝা গেছে। নেক্সট, এইটার ক্ষেত্রেও দেখো একটা জিনিস সিমিলারিটি লক্ষ্য করতে পারছো নিশ্চয়ই, লব ছোট হর বড়, লব ছোট হর বড়, লব ছোট হর বড়, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু লব ছোট হর বড় আগের দুটো ক্ষেত্রেও, কিন্তু এইটার একটা দেখো র্যান্ডমলি সব আছে। দেখো 7 আর 8-এর গ্যাপ দেখো 1, 13 3 16, 31 9 40, 63 7 70, আর 10 80, তাহলে এই গ্যাপটা হচ্ছে 17। তো বিভিন্ন রকমের গ্যাপ আছে, প্রথম একটা গ্যাপ ছিল 1, দ্বিতীয়টায় গ্যাপ ছিল 2, এক্ষেত্রে গ্যাপ আছে বিভিন্ন রকম। তাহলে যার গ্যাপ বেশি সে এখানে ছোট সংখ্যা, আর যার গ্যাপটা কম সে হচ্ছে বড় সংখ্যা। ওকে, বোঝা গেল? তাহলে এটাকে কিভাবে লিখতে পারি, এইবার এটাকে যদি সাজাই তাহলে হবে কি না 7-এর 8, 13-র 16, 31-এর 40, 63-র 80, এইটা বড়, greater than greater than greater than, এই সাইন দিয়ে তাহলে এটাকে ডিনোট করতে হবে। আশা করি বোঝা গেছে। তো বড় ছোট এরকম দেখে এই ধরনের যে সমস্ত টাইপগুলো আছে দেখেই অ্যান্সার করা যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটিকে ডেলি ফলো করো। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.